সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি তাহাজ্জুদ নামাজের পরিপূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিব। যেমন তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়বেন, তাহাজ্জুদ নামাজ কত রাকাত পড়বেন, কখন পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা পড়বেন, সুন্নত না নফল, তাহাজ্জুদ নামাজ পড়লে বিতের নামাজ কখন পড়বেন, তাহাজ্জুদ নামাজের পরে কি ওজিফা পাঠ করবেন, নিয়মিত তাহাজ্জুদ না পড়লে কি ক্ষতি হবে। প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিতভাবে প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নেই। তাহাজ্জুদ নামাজের নিয়ম। প্রশ্ন এক, তাহাজ্জুদ নামাজ কত রাকাত? উত্তর, দুই থেকে বারো রাকাত, তবে বেশি পড়লে সওয়াব বেশি পাবেন। প্রশ্ন দুই, তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়? উত্তর, রাত বারোটার পর থেকে সুবহে সাদিক পর্যন্ত। প্রশ্ন তিন, তাহাজ্জুদ নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? উত্তর, যে কোনো সূরা দিয়ে, তবে বড় সূরা দিয়ে পড়া ভালো। প্রশ্ন চার, তাহাজ্জুদ নামাজের নিয়ত কি? উত্তর, আমি তাহাজ্জুদের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। প্রশ্ন পাঁচ, তাহাজ্জুদ নামাজ কেন আদায় করবেন? উত্তর, কারণ সকল নফল নামাজের সেরা নফল নামাজ তাহাজ্জুদের নামাজ। প্রশ্ন ছয়, তাহাজ্জুদ নামাজের ফজিলত কি? উত্তর, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদ নামাজ। সহিহ মুসলিম শরীফ হাদিস নং এগারোশো তেষট্টি। এ নামাজ পড়লে নিরাপদে ও নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করতে পারবেন। ইবনে মাজা হাদিস নং বত্রিশশো একান্ন। প্রশ্ন সাত, তাহাজ্জুদ নামাজ সুন্নত না নফল? উত্তর, এ নামাজ মূলত নফল, তবে অধিক গুরুত্বের কারণে সুন্নত বলা হয়। সুতরাং নফল ও সুন্নত উভয় নিয়ত করা যায়। প্রশ্ন আট, প্রথম দিন তাহাজ্জুদ নামাজ পড়লে কি সব সময় পড়তে হবে? উত্তর, না, একদিন তাহাজ্জুদ পড়লে সব সময় পড়তে হবে এটা ভুল, তবে নিয়মিত পড়া ভালো ও মোত্তাকির পরিচয়। প্রশ্ন নয়, নিয়মিত তাহাজ্জুদ পড়লে বিতের নামাজ কখন পড়বেন? উত্তর, তাহাজ্জুদের পর, তবে তাহাজ্জুদে উঠতে না পারার ভয় হলে এশার সময় পড়ে নেবেন। প্রশ্ন দশ, তাহাজ্জুদের পর কি ওজিফা? উত্তর, যে কোনো গুরুত্বপূর্ণ ওজিফা বা দোয়া দরুদ পড়া যাবে। প্রশ্ন এগারো, মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়তে না পারলে কি গুনাহ হবে? উত্তর, না, গুনাহ হবে না, তবে চেষ্টা করবেন সব সময় পড়ার জন্য, কারণ এ নামাজ নফল নামাজের মধ্যে সেরা নামাজ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।